পাঁচই আগস্ট পুলিশ হত্যা দিবস হিসাবে পালিত হবে। বিশ্ব গণমাধ্যম বলছে, গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর পরই সারা দেশে পুলিশদের নৃশংসভাবে হত্যা করা হয়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী প্রায় চার হাজার পুলিশ হত্যা করা হয়েছিল সেদিন। এমনকি প্রেগন্যান্ট নারী পুলিশও জুলাই সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি। বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ রাতে রাজারবাগ পুলিশ লাইনে পাকিস্তানি সেনাবাহিনী পুলিশ হত্যার মধ্য দিয়ে যে যুদ্ধ শুরু করেছিল, স্বাধীনতার প্রায় তেপান্ন চুয়ান্ন বছর পর সেই একই কায়দায় গত বছর পাঁচই আগস্ট পুলিশ হত্যার মধ্য দিয়ে তার সমাপ্তি ঘটেছে, এমনটাই মনে করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। একাত্তরের পরাজয়ের প্রতিশোধ ছিল জুলাই আন্দোলন, যার প্রকাশ ঘটেছে পাঁচই আগস্টের পুলিশ হত্যার মধ্য দিয়ে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় সেনাবাহিনীর চাইতে বাংলাদেশ পুলিশের ভূমিকা কোনো অংশে কম নয়। তাই ভবিষ্যৎ বাংলাদেশে পাঁচই আগস্ট পুলিশ হত্যা দিবস হিসাবে পালিত হবে, এটা প্রায় নিশ্চিত। যদিও পুলিশ হত্যাকারীদের বর্তমান ডক্টর ইউনূস সরকার আইন দ্বারা রক্ষার চেষ্টা করেছেন, কিন্তু ডক্টর ইউনূস ও তার সরকারের লোকজন ভুলে গিয়েছে শেখ মুজিবের হত্যাকারীদেরও রক্ষায় আইন করেছিল প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কিন্তু তাতে শেষ রক্ষা হয় নাই। আজও যারা পুলিশ হত্যা করেছে তাদেরও শেষ রক্ষা হবে না। শেখ মুজিবুর রহমানের হত্যার বিচার করতে প্রায় পঁচিশ ত্রিশ বছর সময় লাগলেও পুলিশ হত্যার বিচার সম্ভবত আগামী দুই এক বছরের মধ্যেই হবে। জুলাই সন্ত্রাসীদের মুখোশ খুলে গিয়েছে। সাধারণ মানুষ এখন সবকিছু বুঝতে পেরেছে। সরকার নির্বাচন না দিয়ে পুলিশ হত্যাকারীদের বাঁচানোর চেষ্টা করবে এবং করছেও, কিন্তু নির্বাচন না দিয়ে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না পুলিশ হত্যাকারীরা। বাংলাদেশের জনগণ সাময়িকভাবে বিভ্রান্ত হলেও সঠিক সিদ্ধান্ত নিতে কখনো ভুল করে না। বর্তমান সরকারের সকল নির্যাতন ও অত্যাচার থেকে দেশ ও দেশের মানুষকে মুক্ত করতে রাস্তায় নেমে আসবে একদিন। পুলিশ হত্যাকারীদের বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ।